শীত আসলেই আমরা সবাই হাঁসের মাংস খাইতে খুব বেশি পছন্দ করি। তো সবার মধ্যে আমিও ব্যতিক্রম না, আমিও খুবই পছন্দ করি। কিন্তু এই হাঁস বাছতে যে প্যারা, আর আমার শ্বশুরবাড়িতে সবসময় এই প্যারাটা আমারই নিতে হয়। কারণ আমার শাশুড়ি মা যখনই হাঁস আনে তখন মা আমাকে গরম পানিতে চুবাইয়া প্রথমে যেই লোমগুলো থাকে বড় বড় 4-5 মিনিট ওগুলি ক্লিন করে দেয়, দেন আমাকে দেয়। তারপরে আমি সারাক্ষণ মানে 2 ঘন্টা 1.5 ঘন্টা যেই সময়টা লাগে বসে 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 একদম নিট ক্লিন করি। তারপরে পুড়ে আবারও ক্লিন করি, তারপরেও যদি না যায় তাহলে ওইখান থেকে কেটে কেটে ফালাই দিয়ে তারপরে আমি ক্লিন করি, দেন পরিষ্কার করে ধুয়ে পানি ঝরায় আমার কাছে দিয়ে আসি। যতটা মজা হাঁস খাইতে, তার থেকে অনেক বেশি ক্লিন করা একটা সাজা, আমার তো এটাই মনে হয়, কারণ নিট ক্লিন কিন্তু আমাকেই করতে হয়। হাঁস কাটার পরে যে ময়লাগুলা বের হয়েছে হাঁসের আতুরি, এগুলো আমি আজকে আমার লাউ গাছের গোড়ার ভিতরে দিয়ে দিব। গত সপ্তাহে আমি লাউ গাছের গোড়ায় দিয়েছিলাম লেবুর চোচা, চাপাতি আর হইছে ডিমের খোসা। অনেক ভালো হয়েছে লাউ গাছটা দেখতে। দেখি এখন এটা দিয়ে কি হয়। অনেক সময় দেখি আপুরা দেয় মাছের পানি, তো আমি ওইটা দেখেই আজকে এটা দিয়ে দিলাম, আল্লাহ জানে কি হয়। তারপর আমি আস্তে আস্তে হাঁসটাকে একদম সুন্দর করে ধুয়ে নিতেছিলাম, আর মা আসছে ছাদে। মা এসে বলতেছে, আজকে কি হাঁস রান্না করব নাকি দিন এখানেই শেষ করে দিবি, তুই ফেলে দিছিস নি বাইসা কাইটা, তাই বল। আমি অনেক জায়গায় থেকে চামড়া ফেলে দেই যখন ময়লাগুলো না উঠাইতে পারি। তারপরে এই যে দেখো, মা হাঁস রান্না করার জন্য প্রথমে একটা মশলা বানাই নিল, এটা হচ্ছে শাক বাটা বলি আমরা। মা মশলাটা প্রথমে ভাইজা নিছে, এখন মা হাঁসটা বসাই দিবে। আসলে নিচে আইসা ধৈর্য নিয়ে অনেক সময় নিয়ে মার খাবারগুলো ভিডিও করার এনার্জি এখন আমি আর পাই না, কারণ আমার বাচ্চাটা ছোট। দেখা যায় আমি যখন নিচে নাইমে ক্যামেরা সেট করে দাঁড়াই তখনই আনাজ আব্দুল্লাহ উপরে কান্না করতে থাকে। তাই শুধু ওই যে পেঁয়াজ লাড়া দেওয়ার পরে চলে গেছিলাম, আর আইসা দেখি মা রান্না করে কমপ্লিট করছে। পরে উপরে হাঁসটা নিয়ে আসা হয়েছে। এত সুন্দর করে মা রান্না করছে, একটু ঝোল ঝোল রাখার কারণ আজকে আমরা আমাদের নতুন ধানের চিতই পিঠা দিয়ে সবাই মিলে একসাথে খাবো। আমার বোন আসছে, আর আমার বোন কিংবা আমাদের বাসার কেউ আসলে আমার শাশুড়ি সবসময় স্পেশাল কিছু করার চেষ্টাই করে। হাঁসটা এত সুন্দর ছিল, একটু চর্বি হয় নাই ওইভাবে, খুব অল্প তেলে মা রান্না করছে। তারপরে এই যে মা নতুন ধানের চালের পিঠা বসাই দিল। আসলে সম্পর্ক সুন্দর রাখার জন্য প্রত্যেকটা মানুষেরই স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইস ছাড়া কখনোই কোনো সম্পর্ক সুন্দর হয় না। এই কথাটা বলার একটাই কারণ, আমাকে একটা আপু টেক্সট করছে যে আপু তোমার বাবার বাড়ির মানুষকে যে এত আইনা আইনা খাওয়াও, সত্যি কি তোমার শাশুড়ি কিছু বলে না? আমি তোমাদের বলতে চাই, আমি আসলে আমার শাশুড়ি যেগুলো করে ওগুলো সবসময় তোমাদের সাথে বেশি বেশি বলে শেয়ার করি, আমার ভালো লাগে। কিন্তু আমার আব্বু আম্মু যেগুলো করে ওগুলো আসলে আমার বেশি বলা হয় না, আর ওগুলো বলতে আমার বেশি ভালোও লাগে না। কারণ অনেক মানুষকে দেখি বাবার বাড়ির সবকিছু বলে গর্ব করে, এটা খুবই মানে সে অন্য মাইন্ডে নিয়ে গর্ব করে যে সে এত রিচ ফ্যামিলির মেয়ে, হ্যান্ডে ত্যান্ডে, এগুলো বলতে আমার ভালো লাগে না। আলহামদুলিল্লাহ আমার আব্বু অনেক করে, তাই আমার শাশুড়ি আমার আব্বুকে অনেক ভালোবাসে, আমার ফ্যামিলিকে অনেক রেসপেক্ট করে। এটা বড় পাওয়া। অনেকেই দেখবা মেয়ের শ্বশুরবাড়ির জন্য অনেক করে, কিন্তু শ্বশুরবাড়িতে আসলে মেয়ের বাবা মা ওভাবে রেসপেক্ট পায় না। কিন্তু আমার ক্ষেত্রে পুরো ভিন্ন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। খাওয়া দাওয়ার পরে আমার যা আসছে, প্রিয়া ভাবি, ভাবি বলতেছে আয় ছাদে যাই দুধ চা বানাবো মিঠাই দিয়ে। তারপর আমি একটু নিচে কাজ করতেছিলাম, ভাবিকে সবকিছু উপরে দিয়ে পাঠাই দিছি। ভাবি একদম মনোযোগ দিয়ে চা চড়ুই ভাতি করতেছে। তোমরা কেউ চা চড়ুই ভাতি করো এই শীতের সময়? আমরা কিন্তু প্রত্যেকটা দিনই করার চেষ্টা করি শীত আসলে। তো এবছর আজকে প্রথম করলাম মাটির চুলায় চা চড়ুই ভাতি একসাথে। ওহো দেখো কি হইলো, আমার ননদ জোরে জোরে বলতেছিল, ভাবি এটাকে গ্যাসের চুলার মতো কমায় ফেলেন, বাট তা কিন্তু আর পসিবল হয় নাই। বাঁশ দিয়ে জাল দিতেছিল, একেবারে উতরায় সব পড়ে গেছে। এখন আমরা সবাই খাবো। আর যেহেতু মিঠাইয়ের চা, মিঠাইয়ের চা শীতের দিনে খাইতে খুবই ভালো লাগে, মাটির চুলায় চা বানানো, তাই এরকম বিহাইন্ড the scene, কেউ আবার অন্য কিছু ভাইবো না যে কিভাবে খাইতেছে। এখন একটু ঠান্ডা হওয়ার পরে দুধটা মিক্স করে ফেলবো। আমরা আবার অনেক সময় চা পাতি ফুটতে থাকে একদিকে, আরেকদিকে দুধ গুলায় আবার দেই হাঁড়ির ভিতরে। ওই চাটা আমার বেশি ভালো লাগে, মানে দুধ আর পাতি একসাথে জাল হইলে চায়ের ঘনত্বটা মুখে অনেক লাগে, আর আমার এত ভালো লাগে তখন। ভাবি ওই চাটা গুলাইতেছিল বাবার জন্য, বাবাকে আমি আগে নিচে দিয়ে আসবো, তারপরে আমরা সবাই একসাথে বসে খাবো। আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে একটা করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারো। ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আমার আবার গল্প হবে অন্য কোনো ভিডিওতে।